কাউকে কাউকে বলতে শুনি বিপ্লবী সরকার, আবার কেউ কেউ বলছেন অন্তর্বর্তীকালীন সরকার। তো আপনি যাই বলুন, যেভাবেই বলুন, এই দুটি শব্দের কোনোটি কিন্তু আমাদের সংবিধানে নেই। দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট জুলাই মাসব্যাপী ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়ে মানুষ হত্যা করে, পুলিশ হত্যা করে, ফ্লাইওভারে ঝুলিয়ে রেখে, মানুষ হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রেখে, পাঁচশোর উপরে থানা পুড়িয়ে যে সহিংসতা সৃষ্টি করেছিল, যে সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করেছিল, তার ফলে দখলদার ইউনূস এসে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করলেন। অতঃপর তিনি ইনডেমনিটি অধ্যাদেশ দিয়ে এইসব যে ধ্বংসযজ্ঞ, যে সাড়ে তিন হাজার পুলিশ হত্যা করা হয়েছিল, জ্বালাও পোড়া লুণ্ঠন করা হয়েছিল, মানুষ হত্যা করা হয়েছিল, থানা পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেসবের দায় মুক্তি দিয়ে তিনি ক্ষমতার মসনদ দখল করলেন। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন শব্দ ব্যবহার করছে তারা তাদের কথিত সরকার নিয়ে। যদি এই সরকারকে আমি এই দখলদার গংকে আমি কখনো সরকার বলিনি, আমি সরকার বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ এরা সরকার সংবিধানের কোনো সংজ্ঞায় পড়ে না এই ধরনের সরকার ব্যবস্থা। আফসোসের বিষয়, আমি জননেত্রী শেখ হাসিনাকেও এই দখলদার গংকে সরকার বলে অভিহিত করতে শুনেছি। যা হোক, এখন বিপ্লবী সরকার যদি হয়ে থাকে তাহলে বিপ্লবের ব্যাখ্যাটা কি? বিপ্লব মানে পরিবর্তন। আপনি সনাতনী ব্যবস্থা সনাতনী ব্যবস্থা ভেঙে নতুন ব্যবস্থা আনয়ন করা, সেটাই হচ্ছে বিপ্লব। অর্থাৎ আপনি বিপ্লব যদি করতে হয়, যদি বিপ্লবী সরকার হতে হয়, তাহলে আমাদের সংবিধানকে বাতিল করতে হবে। আমাদের যে সংবিধান, বিদ্যমান সংবিধান রয়েছে, সেই সংবিধানকে বাতিল করতে হবে। কিন্তু আমাদের সংবিধানকে কিন্তু বাতিল করা হয়নি। তার উপরে তারা জুলাই সনদ পাঠ করছে। জুলাই সনদ কোথা থেকে আসে যদি আমাদের সংবিধান বলবৎ থাকে? তাহলে জুলাই সনদের সাথে আমাদের সংবিধান সাংঘর্ষিক, অপরদিকে বিচার ব্যবস্থা, কি যে একটা হযবরল পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। একটা কথা বলতে চাই, আজকে আফসোসের সঙ্গে বলতে হয়, আমাদের প্রাক্তন বিচারপতিও এখন আদালতে দাঁড়িয়ে থাকতে দেখা যায় একটা বেলের আশায়। আমাদের সাবেক মন্ত্রীদেরকে হ্যান্ডকাপ পরিয়ে, সেটা ন্যায়ভাবে হোক আর অন্যায়ভাবে হোক, হ্যান্ডকাপ পরিয়ে ক্যামেরায় ফুটেজ তুলে সেটা টিভিতে প্রচার করা হয়। আজকে যারা এসব নাটক করছেন তাদের পরিণতি যে তেমনটা হবে না, এমন কিন্তু নিশ্চয়তা নেই।